হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে ভোগ করার সহজ বশীকরণ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি খুব সহজ উপায়ে আপনার চাচির সাথে আপনি মিলন করতে পারবেন, আপনার চাচির আপনি দেহ ভোগ করতে পারবেন, আপনার চাচির আপনি মিলন করতে পারবেন, আপনার চাচির সাথে বিছানা এবং আপনার চাচিকে আপনি নিজের ইচ্ছে মতো ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দূরসম্পর্কের চাচি, তাকে আপনার ভালো লাগে, সে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট এবং তার পিছিয়ে পিছিয়ে আপনি অনেক দিন ধরে ঘুরতেছেন এবং সে যখন আপনার চোখের সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে, তাকে দেখা মাত্র তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে শ্বাস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে শ্বাস করে বলছেন কিন্তু আপনাকে অপমান করছে, আর অপমান থেকে আপনার আরও যে তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেন। আর সে এমন ভাব করে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়, তার থেকে পৃথিবীতে সুন্দরী নারী আর নাই এমন ভাব করে এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন। অনেকদিন ধরে মুখ ফুটে শ্বাস করে বলতে পারতেছেন না, আপনি তার সামনে যায় অথবা সে যখন আপনার সামনে আসে তাকে দিকে আপনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন এবং আকার ইঙ্গিতে তাকে আপনি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝে অবুঝের মতো ভান করে, এমন ভাব করে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। আবার এমন ভাব করে সেই একমাত্র সুন্দরী নারী, এমন ভাব করে। আবার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর মনে মনে কল্পনা করেন তাকে যদি একটা বার যদি কাছে পাইতাম। তাকে দেখা মাত্র আপনার মাথায় অটোমেটিক চিন্তা চলে আসে তাকে কাছে পাওয়ার এবং তার সাথে মিলন করার, সহবাস করার ইচ্ছা থাকে, কিন্তু মুখ ফুটে শ্বাস করে বলতে পারতেছেন না। আবার আপনার অনেকেই আছেন মুখ ফুটে শ্বাস করে আপনি বলছেন কিন্তু আপনাকে উল্টো অপমান করছে। তো বেশ, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজে আপনার সেই চাচিকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, যতবার খুশি যতদিন ইচ্ছা, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনি তার পিছিয়ে পিছিয়ে এতদিন ঘুরছেন, এই নকশাটি প্রয়োগ করার পরে সে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং তার জ্বালা মেটাতে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি খুব সহজেই আপনার পছন্দের চাচিকে আপনি ভোগ করতে পারবেন। সে চাচি আপনার বয়সে বড় হোক অথবা আপনার বয়সে ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক এবং সে আপনার নিজের হোক অথবা আপনার দূরসম্পর্কের হোক, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার চাচি নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং নিজের ইচ্ছাই তার দেহের জ্বালা মেটাতে আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে বেশ আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, দয়া করে আপনারা যারা তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে আমার নতুন দর্শক অথবা পুরাতন দর্শক আপনারা আমার এই চ্যানেলে দয়া করে আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা কিন্তু দয়া করে কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি এখন নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো, যেদিন অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে কালো কালি কলম দিয়ে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে কালো কালির কলম দিয়ে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে অবশ্যই শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে এবং এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন, মঙ্গলবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র মঙ্গলবার দিনে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। আর মঙ্গলবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই অঙ্কন করেন শরীর পাক রেখে অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি আপনারা অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে প্রভাব পড়ে আপনার নিজের উল্টে ক্ষতি হবে। তো ভুল করেও কিন্তু আপনারা না পাক শরীরে এই নকশাটি আপনারা ভুল করেও অঙ্কন করবেন না, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। তো প্রথমত আপনি মঙ্গলবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সে সময় যদি শরীরে আপনার না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র আপনি নিজে হওয়ার পরে আপনি একটি সাদা খাতা পাতা সংগ্রহ করবেন এবং একটি কালো কালি কলম সংগ্রহ করবেন এবং একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন। আর আপনি দুইটি আগরবাতি আপনি সংগ্রহ করবেন। দুইটি আগরবাতি আপনি সংগ্রহ করবেন। দুইটি আগরবাতি সংগ্রহ করার পরে স্কেল একটি আপনি সংগ্রহ করবেন, যাতে আপনার নকশার দাগগুলো টানতে সুবিধা হয়, সেক্ষেত্রে আপনি স্কেল একটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর আপনি নকশাটি অঙ্কন করার আগে আপনি যে দুইটি আগরবাতি সংগ্রহ করছেন ওই দুইটি আগরবাতি আপনি যে গ্যাস লাইট সংগ্রহ করছেন ওই গ্যাস লাইটের আগুন দিয়ে আপনাকে ওই দুইটি আগরবাতি জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার পরে আপনার সামনে মাটিতেই হোক আর যেখানেই হোক আপনার সামনে ওই দুইটি আগরবাতি জ্বালিয়ে আপনাকে কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে সাদা পেজে স্ক্রিনে দেখে দেখে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। আর আগরবাতি যদি আপনি না জ্বালায় যদি আপনি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আগরবাতি দুইটি কিন্তু আপনাকে সামনে জ্বালানোর পর তারপরে নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। আর যদি আগরবাতি না জ্বালায় যদি আপনি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
তো ভুল করেও কিন্তু আপনারা আগরবাতি না জ্বালাই আপনারা অঙ্কন করবেন না, জ্বালাই আপনারা অঙ্কন করবেন। তো প্রথমত আগরবাতি দুইটি জ্বালায় নেবেন। জ্বালায় নেওয়ার পরে যে সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করছেন ওই সাদা খাতার পাতায় কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে চাচিকে ভোগ করতে যাচ্ছেন সে চাচির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই নকশাটি আপনাকে আপনি যে চাচির সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে চাচিকে আপনি ভোগ করতে চাচ্ছেন, ওই চাচির শরীরে আপনাকে পিছন থেকে যায় কলাকৌশল আপনাকে যেভাবে হোক ছোঁয়াতে হবে। ছোঁয়ানোর পরে আপনাকে যে গ্যাস লাইট আপনি সংগ্রহ করে যেই দুইটি আগরবাতি আপনি জ্বালাইছেন ওই গ্যাস লাইটের আগুন দিয়ে আপনাকে ওই নকশাটি আপনাকে পুড়িয়ে দিতে হবে। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনার ওই চাচির নাম ধরে একবার বলতে হবে, অমুক চাচির দেহের চালে ছুটে আই আমার কাছে। একবার খালি তার নাম ধরে একবার বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে আপনি গ্যাস লাইটের আগুন আপনি নকশাটি আপনি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার পর আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে আপনার চাচি আপনার সাথে মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে বিছানা আপনাকে ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আসবে, গোপনে এসে মিলন সহবাস করবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য বিছানা আপনাকে ডেকে নিয়ে যাবে তার দেহের জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। যতদিন খুশি যতবার ইচ্ছা আপনার গোপনীয়ভাবে থাকবে, কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।